গ্রে কালার, এটা রাত্রে হলে ব্ল্যাক দেখাবে আর দিনে গ্রে কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল। এই গাড়ি দিয়ে আপনি ইনকাম করতে পারবেন মাসে 30 থেকে 40 হাজার টাকা, ভাড়াও চালাতে পারবেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন। দেখেন বেজ ইন্টেরিয়াল উডেন করা আছে, এসি টাচ, এসি প্যানেলটা টাচ আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রহমতে আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুম অ্যাড্রেস 222 Tejgaon link road, এটা গুলশান লিঙ্ক রোডও বলে। আপনি মহাখালী বাস স্ট্যান্ড পার হয়ে নাবিস্কোর আগে আপনি গুলশান লিঙ্ক রোডে ঢুকবেন, ঢুকে শান্তা টাওয়ার আছে, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকবেন, ঢুকলেই পাবেন Manik Automobile.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার। এটা রাত্রে হলে ব্ল্যাক দেখাবে আর দিনে গ্রে কালার। কালারটা খুব সুন্দর, ভিতরে বেজ ইন্টেরিয়াল। এই গাড়িটাও আপনার তেলেও চলবে এবং সিএনজি করা আছে।
জি
এই গাড়ি দিয়ে আপনি ইনকাম করতে পারবেন মাসে 30 থেকে 40 হাজার টাকা, ভাড়াও চালাতে পারবেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন। সামনের হেডলাইটগুলো দেখেন প্রজেকশন হেডলাইট, এটা লিমিটেড ভার্সন। সামনের হেডলাইটগুলো 100% জেনুইন এবং প্রজেকশন হেডলাইট, ঠিক আছে।
জি জি
এটা হলো 22 সিরিয়ালের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন হয়েছে, বাম্পারও লাগানো আছে, এক টাকার কোনো খরচ নাই। এবং সামনে যা কিছু আছে সব কিছু ফ্রেশ আছে। এবং আপনার এই বাম পাশে হেডলাইটও 100% জেনুইন আছে, সামনের গ্লাস, সাইডের পিছনের গ্লাসগুলো 100% জেনুইন আছে।
জি ওকে,
এবং কি টিন বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাম পাশে একদম খুবই ফ্রেশ একটা গাড়ি, রেন সিটগুলো এখনো অরিজিনাল আছে, নিকিল হ্যান্ডেড নিকিল বিট।
জি
ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়াল উডেন করা আছে, এসি টাচ, এসি প্যানেলটা টাচ আছে, ঠিক আছে।
আচ্ছা
খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি। এবং ব্যাক পার্টে যদি চলে আসেন, ব্যাক গ্লাসটাও 100% জেনুইন আছে এবং ব্যাক লাইটগুলো জেনুইন আছে, এক্সিও, এবং কি পিছনেও বাম্পার লাগানো আছে, সামনে পিছিয়ে সাইডে সব বাম্পার লাগানো আছে এবং সামনে পিছিয়ে সব গ্লাসও জেনুইন আছে, সাইড গ্লাসও জেনুইন আছে। টায়ারগুলো একদম এক বছর আরামসে আপনি সার্ভিস দেবে ইনশাল্লাহ।
জি
পিছনে যদি দেখাই, দেখেন জুড়ি জয়েন্টগুলো সব কিছু জেনুইন আছে, সিট কাভারও লাগানো আছে, এক টাকার কোনো খরচ নাই, গাড়ি নেবেন আর চালাবেন। এটা হলো লিমিটেড ভার্সন, ঠিক আছে। চাবিতে স্টার্ট, খুবই ফ্রেশ একটা গাড়ি। সিলিং টিলিং একটু দেখা দেন, খুবই ফ্রেশ।
সিলিংটাও ফ্রেশ ভাই,
হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। ভিভিটিআই 1500 সিসি এক্সিও, হ্যাঁ, গ্রে কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনারা দেখেন একদম ইঞ্জিন টিঞ্জিন সব কিছু ফ্রেশ আছে। একদম চেসিসটা দেখেন, একদম চেসিস মার্সেল যা কিছু আছে জেনুইন আছে, সিভিটি গিয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
কোনো অ্যাক্সেস নেই।
আপনারা না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না, আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সিসি হচ্ছে 1500, Toyota Axio beige interior.
CC 1500, হ্যাঁ, Toyota Axio base grey colour, এটা হলো গ্রে কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল। হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা হলো 2011 মডেল, 2016-তে registration, all papers up to date. এই গাড়িটার দাম চাচ্ছি 16,30,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বার 01711588347।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।